কাকি, তোমার কাছে কোনটা বেটার মনে হয় সেই অপশনটাই বলবা, লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
হুম। আমার কাছে অ্যারেঞ্জ ম্যারেজটাই বেটার মনে হয়।
কেন তোমার কাছে অ্যারেঞ্জ ম্যারেজ বেটার মনে হয়?
সবাই চারিদিক দেখে শুনে দে, ছেলে বাড়ির থেকে, মেয়ের বাড়ির থেকে সবাই বুঝে শুনে বয়স, তারপরে মেয়ের বয়স, তারপরে মা বাবা হয়তো ভালো বোঝে যে তারা কৃষি শুয়ে থাকতো। ছেলে মেয়েরা তো অল্প বয়স, তারা কি বা এত বোঝে।
তারপরও তুমি একটা না, তারপরও তুমি একজনের চেনো না, জানো না, হুট করে তার সাথে তুমি কিভাবে মিলিয়ে নিবা?
স্বেচ্ছায় এই মানে সে আগের আগের কালেরটাই তো চলে আসতেছে, তাই মানুষ তো অসুখী ছিল কেউ, এত ঝগড়াঝাটি ছিল না। এখন বেশির পরিমাণে ঝগড়াঝাটি দেখা যায়।
এর কারণ তোমার কি মনে হয়? লাভ ম্যারেজের কারণ? অ্যারেঞ্জ ম্যারেজ যারা করে তার কি ঝগড়াঝাটি হয় না?
তার কি কম হয়?
এটা কি শিওর যে তার কি কম হয়?
না, মানে যারা ম্যারেজ ম্যারেজ করে তার কি কম হয় ঝগড়াঝাটি, যারা লাভ ম্যারেজ করে তার কি একটু ঝগড়াঝাটি বেশি হয়।
হুম। ও, আর যারা লাভ ম্যারেজ করে বেশি বেশি হয়।
হ্যাঁ, তারা নিজেরা নিজেরা করে না কারো।
তারপরেও তারে চেনো না, জানো না, সবকিছু জানলে সব ঠিকঠাক, তারপরে জানলে যে সে মানুষটাই ভুল, তখন তুমি কি করবা?
এখনের পরিবেশে ওইরকম হয়েছে, আগে ঠিক ওই রকম ছিল না, আগের মানুষ ঠিক অন্যরকম ছিল।
তাহলে তুমি বললে তোমার কাছে অ্যারেঞ্জ ম্যারেজ বেটার লাগে।
তাই।
হ্যাঁ, তাহলে তাই কিভাবে আসলো? হাসলে হবে না, হাসলে হবে না, সঠিক উত্তর দিন।
ওই যে বললাম, সবাই সবাই তো সবাই দেখে শুনে দে, তার বয়স এর বয়স।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, সব এই যে বয়সের একটা ডিস্টেন্স আছে, যাই তার সাথে কি চেনে না জানে না একটা অপরিচিত অচেনা একটা পুরুষ, তার সাথে কিভাবে মিলে নেবে?
তা
কিভাবে তুমি তুমি কিভাবে মিলাই নিলে?
তাই সেইভাবে তো মিলে এই জগৎ চলিয়ে আসতেছে, এত দূর চলিয়ে আসলো অনেক।
কি তুমি একজনের চেনো না জানো না, কি আসে কি কথা বলো?
না জানে না চিনে কথা বলে মানুষ তো এই যাবৎকাল সংসার করিয়ে আসতেছে।
এই যুগে তোমার কাছে কোনটা বেটার লাগে?
এই যুগে তো সবাই সবার মতো করতেছে, সবাই সবার মতো লাভ ম্যারেজ করতেছে।
কোনো বাবা মাই কি অ্যারেঞ্জ ম্যারেজ দেওয়ার সুযোগ পাচ্ছে না।
না।
হুম, একদম। ঠিক আছে।
আর হ্যাঁ, কি?
হুম, হ্যাঁ, ঠিক আছে, এবার ঠিক আছে। ঠিক আছে, হ্যাঁ। আর কে কে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই ফুল ভিডিওটা দেখে মানে স্কিপ করবেন না একটুও, সবটুকু আমার কাকির কথা শুনবেন। শোনার পরে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের ভালো মন্দ যেটা ইচ্ছা সেটাই বলবেন, মানে যেটা আপনাদের কাছে বেটার লাগে, আপনার কাছে কোনটা বেটার সেটাই বলবেন। ঠিক আছে না কাকি?
ঠিক আছে।
তাহলে টাটা, বাই।